বন্ধুরা, IPL দু হাজার ছাব্বিশের মিনি অকশন ক্রিকেট প্রেমীদের জন্য একেবারে থ্রিলার সিনেমার মতো ছিল। দুপুর আড়াইটে নাগাদ শুরু হওয়া এই অকশনেই বোঝা গিয়েছিল, আজ শুধু খেলোয়াড় নয়, বড় বড় সিদ্ধান্ত বিক্রি হতে চলেছে। টেবিলের চারপাশে বসে থাকা প্রতিটি ফ্র্যাঞ্চাইজির চোখে ছিল ভবিষ্যতের স্বপ্ন, আর সেই স্বপ্ন পূরণ করতে পকেট খুলে খরচ করতেও কেউ পিছপা হয়নি। কোথাও কোটি টাকার বৃষ্টি হয়েছে, আবার কোথাও বড় নাম হয়েও অবিশ্বাস্যভাবে কেউ দল পাননি। সব মিলিয়ে এই অকশন ছিল চমকে ভরা। এই মিনি অকশনে মোট দশটি দল অংশ নিয়েছিল এবং সব দল মিলিয়ে বিশাল অঙ্কের অকশন পার্স ছিল, যার মধ্যে সবচেয়ে বড় বাজেট নিয়ে নেমেছিল কলকাতা নাইট রাইডার্স। তাদের হাতে এমন পার্স ছিল যা পুরো অকশনের দিকই ঘুরিয়ে দিতে পারে। ঠিক তারপরেই ছিল চেন্নাই সুপার কিংস, যারা বরাবরই হিসেবি কিন্তু সাহসী সিদ্ধান্তের জন্য পরিচিত। অকশন শুরু হতেই প্রথম কয়েকজন পরিচিত আন্তর্জাতিক খেলোয়াড় দল পেয়ে যান, কিন্তু তারপরই আসে বড় চমক। ভারতীয় দলের এক বিস্ফোরক ওপেনার আর নিউজিল্যান্ডের এক নির্ভরযোগ্য ব্যাটসম্যান প্রথম রাউন্ডেই অবিক্রিত থেকে যান। এখানেই বোঝা যায়, এই অকশানের নাম নয়, টিম কম্বিনেশনই সবচেয়ে বড় বিষয়। এরপর পুরো অকশানের আলো গিয়ে পড়ে একজনের ওপর, অস্ট্রেলিয়ার তারকা অলরাউন্ডার ক্যামেরন গ্রিন। নিলামের আগেই তাকে নিয়ে আলোচনা তুঙ্গে ছিল। যখন তার নাম ডাকা হয়, তখন পুরো ঘরে কয়েক সেকেন্ডের জন্য নিস্তব্ধতা নেমে আসে। প্রথমে এক দল হাত তোলে, তারপর ধীরে ধীরে আরও দল লড়াইয়ে নামে। কয়েক মিনিটের মধ্যেই দাম এমন জায়গায় পৌঁছে যায় যেখানে সাধারণত অকশন থেমে যায়, কিন্তু এখানে কেউ থামতে রাজি ছিল না। একদিকে কলকাতা, অন্যদিকে চেন্নাই, দুই দলের মধ্যে শুরু হয় মানসিক লড়াই। প্রতি বিডের পর হিসেব, আলোচনা আর কৌশল বদল। দাম বিশ কোটির গণ্ডি ছাড়িয়েও কেউ পিছু হটে না। শেষ পর্যন্ত যখন পঁচিশ কোটির বেশি অঙ্কে কলকাতা শেষ বিড তোলে, তখন বাকিরা চুপ করে যায়। এই ডিল শুধু টাকার অঙ্কেই নয়, সাহসের দিক দিয়েও ইতিহাস তৈরি করে। ক্যামেরন গ্রিন হয়ে ওঠেন আইপিএল ইতিহাসের সবচেয়ে আলোচিত বিদেশি কেনাকাটাগুলোর একটি। তবে এই অকশন শুধু বড় নামের গল্প নয়, কিছু হতাশার ছবিও তুলে ধরে। একাধিক আন্তর্জাতিক তারকা, অভিজ্ঞ অলরাউন্ডার এবং পরিচিত মুখ দল পাননি, যা আবার প্রমাণ করে আইপিএলে অতীত নয়, বর্তমান পরিকল্পনাই শেষ কথা। এরপর নজর যায় আরও কিছু অলরাউন্ডার আর বোলারের দিকে। শ্রীলঙ্কার এক তারকা পেসারকে ঘিরে শুরু হয় আরেক দফা হাই ভোল্টেজ লড়াই। একের পর এক দল বিড তোলে, দাম দ্রুত বাড়তে থাকে আর শেষ পর্যন্ত বড় অঙ্কে তিনি নতুন দলে যোগ দেন। এই ডিল তাকে নিজের দেশের ইতিহাসে অন্যতম দামি আইপিএল খেলোয়াড় বানিয়ে দেয়। ভারতীয় খেলোয়াড়দের ক্ষেত্রেও একই ছবি দেখা যায়। এক তরুণ অলরাউন্ডারকে নিয়ে একাধিক দলের টানাটানি শুরু হয়। কয়েক মিনিটের মধ্যেই তার দাম পৌঁছে যায় এমন জায়গায় যা অনেক অভিজ্ঞ খেলোয়াড়ের কাছেও স্বপ্নের মতো।
এই অকশনের সবচেয়ে বড় আকর্ষণ ছিল আনক্যাপড খেলোয়াড়রা, যারা এখনও আন্তর্জাতিক ক্রিকেটে বড় সুযোগ পাননি। তাদের জন্য এই মঞ্চ এক রাতেই জীবন বদলে দেয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসা তরুণরা কোটি টাকার চুক্তি পেয়ে যান। কেউ কেউ তো আইপিএলের ইতিহাসেই নিজের নাম তুলে ফেলেন। কিছু দল ভবিষ্যতের কথা ভেবে তরুণদের ওপর বড় বাজি খেলে, আবার কিছু দল শেষ মুহূর্তে কম দামে কার্যকর অপশন তুলে নেয়। উইকেট কিপার, স্পিনার, পেসার, প্রতিটি বিভাগেই দলগুলো নিজেদের প্রয়োজন অনুযায়ী সিদ্ধান্ত নিয়েছে। সব মিলিয়ে আইপিএল দু হাজার ছাব্বিশের এই মিনি অকশন আবার প্রমাণ করে দিয়েছে, আইপিএল এখন শুধু ক্রিকেট নয়, এটা পরিকল্পনা, সাহস আর সঠিক সময়ে বড় সিদ্ধান্ত নেওয়ার খেলা। এখন সবচেয়ে বড় প্রশ্ন, কোন দলের এই সিদ্ধান্তগুলো মাঠে গিয়ে কাজে লাগবে আর কার বাজি ব্যর্থ হবে, তার উত্তর দেবে আসন্ন আইপিএল মরশুম। আপনার মতে এই অকশনে সবচেয়ে বুদ্ধিদীপ্ত কেনাকাটা কোন দল করেছে? কমেন্টে নিজের মতামত জানাতে ভুলবেন না।